সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে ও রাখিও রহমান যারা কোরআ নেও ভানে নির্ভি নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান তোমার রঙে যারা রঙিন তোমারই ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙিন তোমারি ডাকে ধরে সঙ্গে যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসা মিথ্যার করে অবসাদ সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকে আমাকেও রাখিও রহমান জানা নির্ভী নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা ফুলের মানুষ করে ঘানে উজালা প্রাণে ভালোবাসার সুর আকাশ সমান বুকে উদাসাহস নিজেকে বিলিয়ে তার উৎস ফুলের মানুষ করে ঘানি উজালা প্রাণে ভালোবাসার সৌর আকাশ সমান বুকে উদা সাহস নিজেকে বিলিয়ে তার উৎস চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে তোমার প্রেমের ফুল আছে সেই আলোময় ফুলের পথে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পুতদা বিজয়ের পুতদা সে সংগ্রামী মানুষের সারিতে আমাকে ওরা ও রহমান যারা নির্ভী নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান